হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ডাক্তার আল মাহমুদ, Khidmah Homeo হলের পক্ষ থেকে বরাবরের মতোই আজকেও হাজির হয়ে গেলাম আরও একটি সফল কেস নিয়ে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিডনি স্টোন, বা মেডিকেলের ভাষায় বলছি রেনাল স্টোন। কিডনিতে পাথর হয়েছিল আমার ডান পাশে যাকে দেখতে পাচ্ছেন এই রুগীটির। তো কিডনিতে পাথর হওয়ার পরে মূলত কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয় সেই বিষয় নিয়ে রুগীর মুখেই শুনব। তো উনি আমার কাছে এক ডোজ ওষুধ নিয়েছিলেন দীর্ঘ এক মাস আগে, মনে হয় না, এক মাস আগে উনি এসেছিলেন।
জি।
এক ডোজ ঔষধ, এক ডোজ মানে হচ্ছে এক মাসের ওষুধ দিয়েছিলাম। তো এক মাসের ওষুধ খেয়ে আমি ওনাকে দেখা করতে বলেছি, কিন্তু উনি দেখা করার সময় একটু বেশি সচেতন হয়েছেন। উনি নিজেই যেইখানে আগে টেস্ট করিয়েছিলেন, আগে টেস্ট করে ওনার কিডনিতে পাথর দেখা দিয়েছে রিপোর্টটি, সেটি উনি নিয়ে এসেছেন এবং ওনার যেখানে উনি টেস্ট করিয়েছিলেন আবারও একই জায়গায় গিয়ে আবার টেস্ট করান, নর্মাল স্টাডি এসেছে, অর্থাৎ কিডনি পাথর সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো রুগীর মুখে শুনবো ওনার যখন কিডনিতে পাথর হয়েছিল তখন কি কি লক্ষণ বা সিমটম দেখা দিচ্ছিল এবং এই সমস্যা দেখা দেওয়ার পরে আপনি হচ্ছে কি কি চিকিৎসা নিয়েছিলেন ইতিপূর্বে, একটু বিস্তারিত বলবেন। আর কোথায় থেকে আসছেন পরিচয়,
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম, চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে এসেছি। আমি দীর্ঘ পাঁচ ছয় মাস পূর্বে আমি মেডিকেল টেস্ট করেছিলাম, সেখানে আমার কিডনিতে পাথর এবং মূত্রথলিতে পাথর রিপোর্ট পেয়েছিলাম এবং বিভিন্ন মেডিকেল ওষুধ সেবন করার পরও আমি কোনো সুস্থতা অনুভব করতে পারিনি।
তখন কি কি সমস্যা হচ্ছিল আপনার?
আমার সমস্যাগুলো হয়েছিল আপনার প্রসবের দ্বারে প্রচুর ব্যথা অনুভব হতো, ঘন ঘন প্রসব হতো, প্রসব ক্লিয়ার হতো না এবং পিঠে পিঠের সাইডে অনেক ব্যথা করতো, মাজা মাজা ব্যথা করতো, মাজা ভাঁজ করতে পারতাম না, ডান পাশে বাম পাশে ঘোরাঘুরি করতে পারতাম না, খুব সমস্যা হতো।
আচ্ছা, মাজা ব্যথা করতো। পেশায় কি করেন আপনি?
আমি পেশায় একজন ব্যবসায়িক, আমি ইট ভাটায়।
কি ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, মানে রোদের মধ্যে থাকতে হয় মোটামুটি, রোদের মধ্যে থাকতে হয়।
জি জি জি।
আর পানির পিপাসা কেমন ছিল আপনার?
পানি পিপাসা হতো অনেক,
পানির পিপাসা তখন হতো, এখন পানির পিপাসা কেমন বলেন?
এখনও পানি অনেক খাই, আমি বরাবরই পানি খুব বেশি খাই।
আচ্ছা আচ্ছা, তো এই সমস্যা মূলত দেখা দিয়েছিল কতদিন আগে থেকে?
প্রায় ছয় মাস পূর্বে।
ছয় মাস পূর্বে।
জি।
প্রথম যখন এটি দেখা দিল তখন আপনি কি করলেন, কি চিকিৎসা নিলেন?
তখন আমি মেডিকেলে ডক্টরের পরামর্শ জি,
দেখা এলোপ্যাথি চিকিৎসা নেন। আচ্ছা, তারপর কতদিন চললো চিকিৎসা?
প্রায় দুই তিন মাস।
দুই থেকে তিন মাস চলছে।
জি।
কোনো উপকার পাইছেন?
জি না, কোনো ফলাফল পাইনি।
কোনো উন্নতি হয়নি, কোনো উপকার পাননি। বন্ধুরা, কিডনিতে পাথর হলে এটি কিন্তু বিনা অপারেশনে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব। ইতিপূর্বে অনেক রোগীদের সাক্ষাৎকার আমি দিয়েছি, আপনারা দেখেছেন। শুধু আমি নয়, সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও যারা ভালো মানের চিকিৎসা দিয়ে থাকছেন হোমিওপ্যাথি চিকিৎসা, রেজিস্টার চিকিৎসকগণ এই সমস্ত রোগের জটিল এবং কঠিন পুরাতন রোগের চিকিৎসা দিয়ে আসছেন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিডনিতে পাথর পরিপূর্ণভাবে সুস্থ হওয়া সম্ভব, যেটি প্রস্রাবের মাধ্যমে পাথর বেরিয়ে যায়। এটি চ্যালেঞ্জের সাথে আমরা চিকিৎসা দিয়ে থাকি, রোগীরা চিকিৎসা নিয়ে উপকৃত হচ্ছে। আপনার এই সমস্যা দেখা দিলে আপনি অপারেশনের কোনো প্রয়োজন নেই, বিনা অপারেশনে এই রোগ থেকে আপনি আরোগ্য লাভ করতে পারেন হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। দর্শক, আমার এই রুগীটি ছিল serial number nine eight two eight, অর্থাৎ নয় হাজার আটশো আঠাশ নম্বর রুগী ছিল উনি আমার। তো ওনাকে আমি ওনার সিমটম, ওনার কেস টেকিং করে আমি যে মেডিসিনটি সিলেকশন করেছিলাম সেটি হচ্ছে লাইকোপোডিয়াম টু হান্ড্রেড মেডিসিনটি ওনার রোগ লক্ষণের উপরে আমি কেস টেকিং করে পেয়েছিলাম। লাইকোপোডিয়াম টু হান্ড্রেড মেডিসিনটি এক মাসের জন্য দিয়েছিলাম। সাথে ছিল ক্যালকেরিয়া ফ্লোর, সাথে ছিল সারসাপারিলা, বারবারিস এবং ক্যান্থারিস মেডিসিন আমি ওনার জন্য সিলেকশন করেছিলাম। স্টেপ বাই স্টেপ কখন কিভাবে খাবে, দুপুর সকাল রাত কয় ফোঁটা কীভাবে খাবে, সেই মেকানিজম, সেটি ডোজ আমি ওনাকে রেডি করে দিয়েছিলাম। সেটি খেয়ে রোগী কিন্তু এখন পরিপূর্ণ সুস্থ। সো আপনিও সুস্থ হতে পারেন। এই রোগ দেখা দিলে হতাশ হওয়ার কিছু নেই, আগেই অপারেশনের জন্য দৌড় দেওয়ার কিছু নেই। মনে রাখবেন, হোমিওপ্যাথি একটি লক্ষণভিত্তিক চিকিৎসা ব্যবস্থা, যে চিকিৎসা গ্রহণ করে আপনি বিনা অপারেশনে এই রোগ থেকে স্থায়ীভাবে আরোগ্য লাভ করতে পারেন। আর আরেকটি মজার বিষয় হচ্ছে, যে সমস্ত রোগীদের রেনাল স্টোন বা কিডনিতে পাথর হয়ে থাকে, এই রুগীদের অপারেশন করার পরেও বারবার কিন্তু এই পাথর দেখা দেওয়ার কিন্তু একটি সমূহ সম্ভাবনা থাকে। কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে এই কিডনি পাথর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যায়। প্লাস আবার ওনাকে এক ডোজ ঔষধ দিব আমি আজকে, যেহেতু এসেছে, যদিও বা নর্মাল এসেছে, তারপরও আর এক ডোজ দিব এই জন্য যে পরবর্তীতে এই রোগ যাতে আবার ব্যাক না করে। অর্থাৎ বারবার পাথর দেখা দেওয়ার যে একটা প্রোডাকশান, এই প্রোডাকশানটাকেও কিন্তু নষ্ট করে দিবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে। তো আপনি চিকিৎসা নিয়ে তো সুস্থ হয়েছেন, এতে করে আপনার কেমন লাগছে বলেন?
সুস্থ হয়ে আমি অনেক ভালো আছি।
আর যে সমস্ত রুগীদের কিডনিতে পাথর হয় বা হয়েছে এখন, তারা ভাবছে যে তারা এখন কি করবে, কি চিকিৎসা নিবে, তাদের ব্যাপারে আপনি কি পরামর্শ দিবেন?
আমি অবশ্যই তাদের পরামর্শ দিব যে খিদমা হোমিও হলে তাদের চিকিৎসা নেওয়ার জন্য।
হোমিওপ্যাথি চিকিৎসার কথা বলবেন, প্রেফার করবেন।
হোমিও।
শুধু আমার কাছে যে আসতে হবে বিষয়টা এমন নয়, যে কোনো হোমিওপ্যাথি ভালো চিকিৎসক যারা বা ভালো মানের ওষুধ দিয়ে যারা চিকিৎসা দিয়ে থাকেন তার কাছে চিকিৎসা নিতে পারেন।
জি।
তো আপনার কে হচ্ছে, আপনি আসলেন, কে হচ্ছে আপনার?
ওটা আমার ভাতিজা।
আচ্ছা আচ্ছা, আপনি তো আমার পুরাতন রুগী, আপনার পরিচয়টা একটু দিবেন।
আহ, হ্যাঁ, আমি আপনার পুরাতন রোগী। আমার ফ্যামিলি আপনার কাছে, আমার ছেলে, দুই ছেলে আপনার কাছে চিকিৎসা নেই এবং সুস্থ আছে তারা। তো ডিসকাস করতে করতে আমাকে বললো, কাকা এই অবস্থা, আমার আহ, পি- আহ, পাথরি হয়েছে। তো আমি আহ, পাথর হয়েছে ওই ইয়াতে, কিডনিতে।
পাথরি মানে পাথর রয়েছে, আঞ্চলিক ভাষায় যেটা বলছেন, কিডনিতে পাথর রয়েছে।
তো আমি বললাম কি আহ, নগা আহ, তে একটা হোমিও আহ, ডাক্তার আছে ভালো, তো আমার জানা মতো আহ, ভালো, তো ওখানে তুমি চিকিৎসা নিতে পারো। তখন চাপাই থেকে আহ, উনি আসছে আমার কাছে। তো এই যে এক মাস আগে ওষুধ খাইছে, এখন আল্লাহ দেশে সুস্থ আছে। তো আলহামদুলিল্লাহ আমিও আহ, ভালো লাগছে ওকে চাপাই থেকে নিয়ে এসে।
ইতিপূর্বে বন্ধুরা আমি একটু বলে নিতে চাই যে যাকে দেখতে পাচ্ছেন উনি একজন পুলিশ সদস্য, নওগাঁ জেলা শহরে উনি সার্ভিস করছেন। তো ওনার বাচ্চার, আপনার বাচ্চার সমস্যা ছিল বোধহয় আঁচিলের সমস্যা ছিল।
আহ, আতুলে প্রথমে।
এই যে প্রথম চিকিৎসা আমার কাছে নিলেন, নেওয়ার পরে আমি বললাম বোধহয় সাত দিনের মতো, কিন্তু সাত দিন হওয়ার আগেই খুলে পড়ে গেল। এই যে একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে, এরপর থেকে জরায়ু টিউমার, তারপরে ব্রেস্টের টিউমার, নাকের পলিপাস, উনি অসংখ্য রুগী নিয়ে এসেছেন এবং তারাও উপকৃত হয়েছেন। হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে যে জটিল কঠিন রোগ ভালো হয়, আপনার পরিবারের সদস্যরা, বন্ধুবান্ধব, আপনার কলিগদেরকে নিয়ে যে আমার কাছে বারবার আসেন, তো এতে করে আপনার আশ্বস্ত হয়েছেন তো, এবং আপনারা তো আপনাদের তো হোমিওপ্যাথি চিকিৎসার প্রতি আরও ভরসা বেড়েছে নাকি?
জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আহ, অবশ্যই। আহ, কারণ যেখানে চিকিৎসা অসুস্থতা চিকিৎসার জন্য ভালো হয়, যেখানে ভালো না হয় সেখানে তো যা বিশ্বাস তো হবে না। আমরা ভালো হয়েছি এই কারণে আমরা আপনার হোমিওর প্রতি একটা বিশ্বাস আসছে এবং আলহামদুলিল্লাহ সব সুস্থ আছে।
আর ভালো মানের ঔষধ দিয়ে, ভালো জার্মানি ওষুধ দিয়ে খিদমা হোমিও হলে আমরা চিকিৎসা সদা সর্বদা সর্বোচ্চ মানসম্মত ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করার চেষ্টা করি। রোগীরা সুস্থ হচ্ছে ইনশাল্লাহ। আপনাদের এই সমস্যা, কিডনি পাথর, নাকের পলিপাস, ভেরিকোসিল, হাইড্রোসিল, জরায়ু টিউমার এবং ব্রেস্ট টিউমার, এই জটিল কঠিন রোগ দেখা দিলে হোমিওপ্যাথি চিকিৎসা নিন, ইনশাল্লাহ খুবই দ্রুত আরোগ্য লাভ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হতাশা নয়, হোমিওপ্যাথি চিকিৎসার সাথেই থাকুন। পরিবারের সকলকে নিয়ে অপারেশন মুক্ত, সুস্থ, স্বাভাবিক, সুন্দর জীবন উপভোগ করুন, এই প্রত্যাশায় বন্ধু আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।